আমাদের কেন্দ্রীয় আমির জামাত আমাদের কাছে নির্দেশ দিয়েছিলেন।
ইসকন হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে না, এটি উগ্রবাদী সংগঠন, অধ্যক্ষ বদরুল হক। তহিদুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। সনাতন ধর্মের মুখোশধারী উগ্রবাদী সংগঠন ইসকন হিন্দু ধর্মের প্রতিনিধিত্ব করে না, এটি উগ্রবাদী সংগঠন। বিভিন্ন তৎপরতা চালিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের যে পায়তারা তারা করছে তা প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা জামাত ইসলামী সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা বদরুল হক। গত শুক্রবার উনত্রিশ নভেম্বর চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার আশরাফ মুহুরী হাট সাতবাড়িয়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড বাংলাদেশ জামাতে ইসলামীর সাধারণ সভা ও প্রীতি সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই হুঁশিয়ারি দেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের সাধারণ হিন্দুরা সন্ত্রাসী নয়, তারা এই দেশকে ভালোবাসে। কিন্তু উগ্রবাদী সংগঠন ইসকন সনাতন ধর্মের মুখোশ পরে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার এক জাল পেতেছে। চিন্ময়ের মতো লোক দেশ ও জাতির জন্য কোনো সময় ভালো কিছু বয়ে আনতে পারে না। আমরা চাই তার দৃষ্টান্তমূলক শাস্তি হোক। ধার্মিক হিন্দুদের উচিত ইসকন এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা, যাতে ধর্মকে ব্যবহার করে ইসকন কোনো অপকর্ম করতে না পারে। আদালত প্রাঙ্গণে তরুণ আইনজীবী অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে পরিকল্পিতভাবে হত্যা করেছে ইসকন এর জঙ্গিরা। অবিলম্বে উগ্রবাদী সংগঠন ইসকন নিষিদ্ধ এবং আলিফ হত্যায় জড়িতদের দ্রুততম সময়ে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানান তিনি। ওয়ার্ড সভাপতি আহমদ নবী ইমনের সভাপতিত্বে ও চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র শিবির সাহিত্য সম্পাদক খন্দকার মোহাম্মদ মোকাম্মেলের সঞ্চালনায় বিকাল চারটা থেকে রাত দশটা পর্যন্ত অনুষ্ঠিত সমাবেশে প্রধান বক্তা ছিলেন উপজেলা জামাতে ইসলামীর আমির মাওলানা আইয়ুব আলী। দারস পেশ করেন উপজেলা জামাতে ইসলামের বাইতুল মাল সম্পাদক মাওলানা আব্দুল খালেক নেজামে। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামাত ইসলামী সাংগঠনিক সাংগঠনা আমির ডাক্তার আব্দুল জলিল, উপজেলা জামাতে ইসলামীর সেক্রেটারি মাওলানা কুতুবউদ্দিন, দোহাজারী পৌরসভা জামাতে ইসলামীর সভাপতি এম জমির আদনান, সাতবাড়িয়া ইউনিয়ন জামাতে ইসলামীর সভাপতি শফিকুর রহমান, বৈলতলী ইউনিয়ন জামাতে ইসলামীর সভাপতি কায়েদে আজম বক্কর, মাওলানা মোজাহেরুল কাদের। আলোচনায় অংশ নেন মাওলানা ইদ্রিস বেলালি, আবু বক্কর মাস্টার, শাহজাদা আব্দুল হামিদ, জিয়াউল হাসান জসিম, ইমরান উদ্দিন চৌধুরী রাজু, ফরিদউদ্দিন মিশলু, মাসকুর রহমান, কুতুবউদ্দিন আব্দুল কাদের, ফরিদউদ্দিন কাউসার, গোলাম কিবরিয়া, হারুনুর রশিদ, মোহাম্মদ ইলিয়াস প্রমুখ। সমাবেশ শেষে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহতদের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করে দোয়া মোনাজাত করেন মাওলানা নূর হোসেন ফারুকী।
সর্ব অবস্থায় আল্লাহর গোলামি করা। আমরা যদি আল্লাহর গোলামি না করে অন্য কেউর গোলামি।